কি হবে আজকে?
পুত্র সন্তান লাভ হবে।
বাবা।
আরে আমি যা দেখেছি তাই তো বলেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটা স্পেশাল দিন। বেলেঘাটা মেন রোড দেখো পুরো ফাঁকা, এত ভোরবেলা তো। তো এরপরেই মোটামুটি এখানে সবাই মর্নিং ওয়াকের জন্য আসা শুরু করে দেয়, কারণ আমাদের বাড়ি থেকে লেক একদম খুবই কাছে।
হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের পরিবারের সবাই মিলে অনেক ভোরবেলায় বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি পুরোটাই দেখতে পাবে ব্লগে। আগে বলে দিই, আমাদের বাড়িতে দু দুটো খুশির খবর আসতে চলেছে, তার মধ্যে একটা খবর কিন্তু আজকেই তোমরা পেয়ে যাবে। আজকে যাচ্ছি আমরা ভদ্রেশ্বরে অঙ্কুর হসপিটালে। কি কারণ সেটা তো তোমাদের বলবোই। এত সকালেও হাইওয়েতে জ্যাম, এই দেখে তো মনটা খারাপ হয়ে গেল। আমাদের তো টাইমের মধ্যে পৌঁছাতে হবে। মনে নানা আশঙ্কা নিয়েই আমরা কিন্তু টাইমের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম ভদ্রেশ্বরে। আর এখানে দেখো আমরা সবাই কিন্তু চলে এসেছি অঙ্কুর হসপিটালে। আমি ভাবছি যে আগে গিয়ে আমার ননদকে দেখি। ও হো হো, তোমাদের তো পুরো ঘটনাটাই বলিনি। না না, আর সাসপেন্সে রাখবো না, একটু বলে দেবো তোমাদের।
আমরা চলে এসেছি হসপিটালে। সকাল সকাল হসপিটালে কেন এসেছি সেটা তো বারবার মনে হচ্ছে, কিন্তু সেটার জন্য দেখো ব্লগটা। কি গো, আজকে তো তুমি মামা হয়ে যাবে। আরে দেখো দিদুন আগে আগে হাঁটছে। কেমন ফিল হচ্ছে আজকে বল?
ভালো,
খুব ভালো। আরেকজনকে দেখ টেনশনে আছে রে।
এই যে পম্পা, আমার মামা তো ননদ, তোমরা অনেকে ওকে আমার ভিডিওতে আগে দেখেছো। তো ও তো প্রেগনেন্ট, আজকে ওর ডেলিভারি ডেট, তো সেই জন্যই আমরা চলে এসেছি কলকাতা থেকে ভদ্রেশ্বরে।
বাবা খুবই টেনশনে আছে।
স্বাভাবিক।
এখানে দেখো মা, তনু আর পম্পার শাশুড়ি মা রয়েছে। আমরা সবাই মিলে এখানে প্রচুর মন্দির আছে, তো একটু ঘুরে ঘুরে ঠাকুরকে প্রণাম করছিলাম। আর যেহেতু ওটিটা অনেকটা দেরি আছে, তাই জন্য আমরা সবাই একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম, কারণ ওখানে সবাই মিলে ভিড় করাটাও ঠিক নয়। তাই জন্য সবাই আমরা ঠিক করলাম একটু হাঁটাহাঁটি করি, আর এক জায়গায় দাঁড়িয়ে থাকলে টেনশনটা বেশি হচ্ছে। তো মা বলছে আশেপাশে একটু গঙ্গার ঘাট আছে, চল আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়াই, তারপরে আবার ওটির আগে চলে আসবো।
আজকে আমার ননদের বাচ্চা হবে, তাই জন্য আমরা সবাই এসেছি। ডেলিভারি ডেট দিয়েছে আজকে, তো আমরা চলে এসেছি ভদ্রেশ্বরে। এবার অনেকক্ষণ টাইম ওকে অ্যাডমিট নিয়ে নিয়েছে, কিন্তু অনেকক্ষণ টাইম বাকি আছে ওটি হতে, তাই জন্য এই টাইমটা আমরা কি করব, একটু এখানে কাছে পিঠে গঙ্গার ঘাটে একটু এলাম, এখানে একটু টাইম কাটাবো, একটু চা খাবো, দেখতে দেখতে ওদিকে টাইম হয়ে যাবে। সবাই তো টেনশনেও আছে, আসতে চাইছিল না। আমি বললাম চলো একটু এই টাইমটা আমরা ঘুরে আসি কোথাও। তো কাছে পিঠে গঙ্গার ঘাটে একটু ঘুরতে এসেছি।
এটা নারকেল, ওই হনুমানজির মন্দিরে ভয় পায়।
আমি আমি ওপারের মেয়ে, জলে না মেয়েটার জন্য। আমি তো ওপারের মেয়ে। কাকিমা বলছে পার হলেই।
এই জায়গাটা খুব সুন্দর, এখানে অবশ্যই পরে আসবো, জায়গাটা এক্সপ্লোর করব, তোমাদেরকেও দেখাবো। তো আজকে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারছি না এখানে, কারণ বুঝতেই পারছো ওইদিকে ওটির টাইম হয়ে যাবে।
সবাই আমরা খুব টেনশনে আছি, মানে সবাই ভাবছে যে বাবা ভালো ভালো হয়ে যাক, আমরা খুব টেনশন করছি। তো বেশি দূরে গেলাম না, ওই পারে গেলেই বলছে শ্যামনগর কালীবাড়ি আছে।
এখানে একটু চা খেয়ে নিলাম, তারপরে একটা জায়গায় পার্লারের নামটা দেখলাম, দেখো এনার্জি লেডিস পার্লার। এই দেখতে দেখতে আমরা আসার সময় বললাম যে চলো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে যাই। হাঁটতে হাঁটতে যেতে এখানে একটা দাদা পরোটা করছিল, তো ভাই বলল, মানে পম্পার হাজবেন্ড বললো এখানে মনে হচ্ছে পরোটাটা খুব ভালো হবে। ও আমাদের সবাইকে পরোটা খাওয়ালো। তারপরে আমরা একটু ঠাকুর দর্শন করলাম, দর্শন করেই আবার হসপিটালে পৌঁছে গেলাম টাইম মতো।
ফিরে আমাদের একটু পম্পুর সঙ্গে দেখা করে নিলাম, করে ওকে একটু সাহস দেওয়ার চেষ্টা করলাম। তো মনে মনে তো একটু ভয় হচ্ছিলই, ওকে বুঝতে দিলাম না আমরা। এখানে বাবা মা বসে বসে দুজনে গল্প করছিল, আবার আমি ভিডিও করছি দেখে আমাদের বলছে এই ভিডিও করিস না। তো এখানে আমি, তনু আর ওর দাদাই আর আমাদের পম্পার বর শুভজিৎ সবাই বসে ওয়েট করছিলাম। আমরা সবাই তো আমাদের ছোট্ট পুচকুকে দেখার জন্য খুব খুব মানে আগ্রহী ছিলাম। বুঝতেই পারছো এই সময়টা তো একটা অন্য আনন্দ, তাই না? তো আনন্দ ভয় সব মিশিয়ে একটা মানে একটা অন্যরকম একটা কি বলবো সিচুয়েশন হয় এই সময়, তো তোমাদের সবারই জানা। এখানে দেখো পম্পাকে ওটিতে নিয়ে যাচ্ছে, ও হেঁটে হেঁটে কিন্তু ওটিতে যাচ্ছে। ভয় আর কষ্টটা কিন্তু আমাদের কাউকে বুঝতে দিচ্ছে না, তোমরা দেখে বুঝতে পারবে ও কিন্তু মানে কিছুই বলছে না যে ভয় লাগছে বা কিছু। আমার তো ভেবেই শরীরটা কেমন করছিল, কারণ সত্যি কথা বলতে মানে ঠাকুরের কৃপায় এখনো অবধি তো ওটি যায়নি, কিন্তু প্রত্যেকটা মেয়েকেই জীবনে একবার না একবার ওটিতে যেতেই হবে। তো এখানে আমার বড়মশাই কি বলছে শোন।
কি বলো?
পুত্র সন্তান লাভ হবে।
বাবা,
আরে আমি যা দেখেছি তাই তো বলেছি, কি
ঠিক আছে, এবার আমরা ওয়েট করি,
আবার কাকিমা কাঁদছো কেন? একদম না, এক্ষুনি খবর এলো বলে।
যাই হোক তাই হোক,
কি রে তনু, কি হবে মনে হচ্ছে তোর?
যেটাই হবে সেটাকে নিয়েই বাড়ি যাবো। হ্যাঁ,
তুমি কি বলছো বাবা?
আমি আর কি বলবো, যা হবে মানুষ করতে হবে,
যা হবে তাই।
বলছে বলছে যা হবে মানুষ করতে হবে।
উপায় নেই।
একদম ঠিক। এইদিকে পিসি বলে দিয়েছে যা হবে ওটাই ঠিক।
হ্যাঁ,
এই পিসি সেফ খেলছে,
হ্যাঁ ওটা শোনো পিসি, ওটা ওটা তো চেঞ্জ করা যাবে না।
পিসি সেফ খেলছে কিন্তু।
কেন কেন কি হয়েছে?
এতদিন ছেলে ছেলে করে এসে কিন্তু
ও
একদম মাসি ঠাকুর ছাড়া কোনো কথা বলবে না।
এই এই এইবার এইবার জবে বসছে।
তুমি কিন্তু আর কথা ঘোরাতে পারবে না, হয়ে গেছে ফাইনাল টক।
চোখ বন্ধ করে এই ভিডিও ফুটেজ আছে, তারপরে
গ্রুপে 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 না গ্রুপে দিতে হবে।
গ্রুপে দাও।
গ্রুপে লেখো যে আমি
বাকি আদমি লোক
এটা এটা হচ্ছে আমাদের কাছে স্ট্যাম্প পেপার নেই, এটা হচ্ছে স্ট্যাম্প পেপারের
বলেছি ছেলেই হবে,
এই তো এই তো এই তো
নতুন ছবি।
লেখো।
কি যেন লিখবো, একর একর
পম্পার ছেলে হতে চলেছে। আরে ভয়েস মেসেজ দাও না।
হ্যাঁ, অ্যাকর্ডিং টু
না না ভয়েস মেসেজ।
বাপ,
পম্পাকে এখন ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। বাবা সৌরভানন্দের দিব্য দৃষ্টিতে আমি দেখেছি যে পুত্র সন্তান লাভ হবে। সবাইকে আমি অগ্রিম জানিয়ে দিলাম।
সন্তান লাও।
আর আমি খাওয়াবো মামা হিসাবে সবাইকে, বলে দাও।
সে তো খাওয়াবো, ওগুলো বলবো কেন?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
ওটিতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার বর কিন্তু তার ভবিষ্যৎবাণী করে দিয়েছে। তখনও কিন্তু আমরা জানি না যে কি হবে, আদৌ কি আমার বরের কথাটা মিলবে কি মিলবে না। ওইদিকে ওটি চলছে, আর ওটির বাইরে আমাদের সবার একটা ভয় তো আছেই। আমরা সবাই ওয়েট করছি আমাদের পুচকুর একবার গলা শুনবো, যাতে সবকিছু ভালোভাবে হয়ে যায়। আমাদের পুচকুটা ছেলে হোক মেয়ে হোক সেটা বড় কথা না, একটা সুস্থ সন্তান পৃথিবীতে আসুক এই কামনাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম।
কাঁদছে কাঁদছে,
মুখে নিয়ে আয় না, আমি দরজা খুলে ঢুকে যাবো।
পরিষ্কার করছে,
আস্তে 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 আস্তে, মনে হচ্ছে আসছে।
অনেকক্ষণ আগেই কিন্তু আমরা পুচকুর গলার আওয়াজ পেয়ে গেছি, কিন্তু সবাই এখনো ভাবছি যে কি হচ্ছে ভেতরে। কিছুতেই এখানকার নার্সরা আমাদেরকে বলছিল না কিছুই এবং ফটো তুলতে দিচ্ছিল না।
এই তো
খুব মানে একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল।
আমার মাথা মাথা ঘুরছে।
আর আমি তো এখানে কোনো ফুটেজ নিতে পারিনি, মানে আমার যে কি ভয় লাগছিল যে সবকিছু যেন ঠিকঠাকভাবে হয়, এই চিন্তা ভাবনা করছিলাম। তাই জন্য পুরো ভিডিওটাই আমার বরমশাই করেছে। আমি এত টেনশন করছিলাম, ও বলছে ছেড়ে দাও আমি করে দিচ্ছি।
ও টেনশন হওয়ার দরকার তোর, আমার
টেনশন এতক্ষণ আমার চলছিল এসেছিল।
হবে মানে হয়ে গেছে।
এইটা এইটা এইটা
হ্যাঁ
টেনশন হচ্ছে বেশি, কথা বলতে পারছি না।
আমরা এখানে টেনশনে পাগল হয়ে যাচ্ছি, ডাক্তার বেরিয়ে কিছু বলছে না, ডাক্তার বেরিয়ে বলছে সবটাই নার্সরা বলবে। একটা অদ্ভুত ব্যাপার লাগলো এখানে আমার। আমাদের তো সবার টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর ডাক্তারের কথা শোন।
বলছে না।
পনেরোখানা মোবাইল নাকি রেডি বলছে। বাচ্চাটা বেরোনোর পর না কিছু কাজ থাকে বুঝলেন, সেই কাজগুলো করে, কিন্তু আমার বলা নিষেধ।
না না বলতে হবে না, ঠিকঠাক হয়েছে।
ঠিক আছে, সব ঠিক চলছে, ঠিক আছে।
আর নিজে তো মানুষ
না কেন
যে হয়েছে সে সুস্থ হয়ে আসুক, তাহলেই হবে। চাপ নেই।
মুখটা দেখেই মিষ্টি হয়ে যাবো, মুখটা দেখে নিয়ে মিষ্টি হয়ে যাবো। যাই হোক
কথা বলছি।
চেষ্টা করছি মেয়ে মেয়ে বলে
কেন বলতো, এই মুচকি হাসিগুলো এই কারণে।
তখন
করে আমি
তোমার কথা যদি হয় আজকে সত্যি।
কথা বলো না, অদ্ভুত ব্যাপার তো।
বাবা দাঁড়িয়ে পড়েছে।
তোমরা জিজ্ঞাসা করবে মা মেয়ে ভালো আছে কিনা, মা বাচ্চা ভালো আছে কিনা সেটা জিজ্ঞাসা করবে, কি হয়েছে সেটা কি
এই হচ্ছে বাবা, দেখলে?
এই দেখো আমাদের পুচুকে নিয়ে যাচ্ছে, ছেলে না মেয়ে তোমাদের অবশ্যই বলবো।
চলো চলো চলো, কি খাও থাক।
তো ওদের বাড়ির সবার, মানে শুভজিতের বাড়ির সবাই চাইছিল মেয়ে সন্তান হোক, কিন্তু দেখো বাচ্চা তো ছেলে মেয়ে, এত কষ্ট করে একটা মা একটা সন্তানকে পৃথিবীতে আনছে, তারপরে আমরা ভাবছি যে ছেলে হবে কি মেয়ে হবে, সেই আনন্দ সেটা কিছু না গো। সত্যি কথা আমরা সবাই চাইছিলাম যেন সুস্থভাবে একটা সন্তান আসে, তবুও এখানে অনেকেই বলছিল আর কি ছেলে হবে কি মেয়ে হবে। তো দেখা যাক কি হয়েছে, তোমরাও কিন্তু দেখো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর এই দেখো পুচকুর মামার কথা কিন্তু একদম মিলে গেছে, আমাদের পম্পার পুত্র সন্তান হয়েছে। তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে আর অনেক বড় মনের মানুষ হতে পারে। এটাই তো, আর তো কিছু চাওয়ার নেই। সুস্থ সুন্দরভাবে ও পৃথিবীতে থাকুক, এটাই সবসময় চাইবো। আর অনেক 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 ভালো থাকুক। আর তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো। আর আমাদের তো জানো ভিডিও করতেই দিচ্ছিল না, তো এটা অনেক কষ্ট করে ফুটেজটা নেওয়া, তোমরা দেখেই বুঝতে পারছো।
এই ওর জন্য তিন দুইশো, আমি বলেছি তিন কিলো পার করে যাবে।
ওইদিকে আমরা বাচ্চাকে দেখেই সোজা চলে গেছি পম্পার ওখানে, কারণ আরো কিছু তো অনেকক্ষণই লাগলো, কারণ বাচ্চা দেওয়ার পর তারপরে অনেকক্ষণ সময় লাগে তোমার সার্জারি করতে। তো সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে আমাদের মেয়েটাকে কখন দেখবো। সবাই তো একটু টেনশন করছিল, বাচ্চাটা হয়ে গেছে সুস্থভাবে সব ঠিক আছে, কিন্তু মাও যেন সুস্থভাবে থাকে। তো বারবার ডক্টরকে জিজ্ঞাসা করা হচ্ছিল কেমন আছে ও, তো ডক্টর বললো একদম ওকে আছে। এবার আমাদের পম্পাকে দেখো নিয়ে যাওয়া হবে নর্মাল বেডে।
দিয়েছে দিয়েছে, ঠিক আছে। তুমি চশমা দিদা। আরে বাবা ঠিক আছে, চলো
কাকু বলছে thank you.
সব ঠিক আছে।
মোটামুটি এক ঘন্টা পরে আমরা পম্পার সাথে দেখা করলাম, ওর সঙ্গে অনেকক্ষণ কাটালাম, আর বললাম বেশি কথা বলতে বারণ করলাম। তো ডক্টর বলেছে মাথাটাও যেন বেশি না নাড়ায়। তো একটা দিন মানে একটা মেয়ের মা হয়ে ওঠার দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
জল তেষ্টা পাচ্ছে হালকা।
আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও দিই না কেন তোমরা সেটা দেখতে পারো। অনেকটা বেলা হয়ে গেছে, আমরা ভাবলাম একটু রাস্তাতেই আনন্দের প্রকাশটা করে যাই, মানে খাওয়া দাওয়াটা করে যাই, তারপরে বাড়ি যাব। তো এখানে একটা ধাবাতে আমরা খেতে এসেছি, খাবারটা তো খুবই ভালো ছিল, একটু ঝাল ছিল ঠিকই, কিন্তু খাবারটা খুবই ভালো ছিল।
একটা খুশির খবর তো তোমাদের দিলাম, আরও একটা খুশির খবর খুব তাড়াতাড়ি আসছে, সেটা জানার জন্য আমাদের ব্লগগুলো কিন্তু দেখতে থেকো তোমরা, আর অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকে টাটা, বাই বাই।